আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো হংকং এর সুপার শপে আজকে কেনাকাটা করতে আসলাম, দেখি কীরকম দাম এখানে, সাথেই থাকুন। তো এগুলো হচ্ছে অয়েল আইটেম, তো এগুলো হচ্ছে বাদামের তেল। তো এখানে হচ্ছে $100 এটার দাম। তো এগুলো কিন্তু সবগুলো হচ্ছে 700 গ্রাম করে, 1 লিটার নেই। তো এক একটা এক এক দাম। এটা হচ্ছে $129। তো এটা হচ্ছে $86। ডলার কিন্তু 16 টাকা করে হংকংয়ের ডলার। হ্যাঁ, সবাই এটা কনভার্ট করে নেবেন কত টাকা আসে। এখন যাচ্ছি চাউলের আইটেমে। তো এগুলো হচ্ছে 5 কেজি করে $119 5 কেজি। এটা হচ্ছে $148। এটা হচ্ছে 10 কেজি, এটা হচ্ছে $265। এটা হচ্ছে $69। এটা $79। তো এক একটা এক এক রকম প্রাইস আর কি। তো চাউলেরও ডিফারেন্ট আছে, মোটা চাউল আছে, চিকন আছে, লাল চাউল আছে। লাল চাউলগুলো একটু কম, আমাদের দেশে কিন্তু লাল চাল একটু বেশি দাম। তো আমিও টুকটাক কেনাকাটা করছি। তো ব্রেড কিনলাম, ফ্রুট কিনলাম, দুধ কিনলাম, কোক কিনলাম, বাটার কিনলাম, আরও কিছু কেনাকাটা করব ইনশাল্লাহ। সাথে থাকুন আর দেখতে থাকুন। এটা হচ্ছে, এই সাইডটা হচ্ছে তেলের আইটেম সব। এখানে হচ্ছে সব ধরনের মশলা পাওয়া যায়। তো সুপার শপ তো সবই পাওয়া যায়। তো আমি আসলে তেল নিতে আসছিলাম, তো তেল নেইনি। তো এগুলো হচ্ছে মশলা আইটেম, খুবই এক্সপেন্সিভ, $37, $19, $55, $8। লবণ একটু কম আছে, $5। এগুলো হচ্ছে সয়া সস আইটেম, বিভিন্ন ধরনের সয়া সস। এখানে হচ্ছে টমেটো কেচাপ, আরও বিভিন্ন মশলা, আমি তো সব নাম জানি না। এটা হচ্ছে টমেটো সস। তো সবচেয়ে ছোট যেটা, এটা হচ্ছে $15.9, মানে $16ই। এটা হচ্ছে সবচেয়ে ছোটোটা, আর বড়টা হচ্ছে $33। চিন্তা করেন কত দাম। এগুলা হচ্ছে আপনার সি ফুডের যেই মানে শুটকি আর কি, সরি শুটকি, তো শুটকি আইটেম এগুলা।
এগুলো আসলে দেখাইতে চাই নাই, তারপরও দেখাতে হচ্ছে। বাংলাদেশে যেগুলো এক্সপেন্সিভ, এদেশে হচ্ছে এগুলা পানির দাম। তো এগুলা রেট নাই জানি, তারপর দুই একটা বলে দিই। $149 আছে, $100 আছে, $200 আছে। তো বাংলাদেশে কিন্তু এগুলা অরিজিনালগুলা অনেক দাম মেবি, তো এগুলা নাই দেখি আমরা। তো চিপস, আল্লাহ চিপস যে দাম রে ভাই। এদিকে চিপস হচ্ছে যে এটা হচ্ছে বড় বড় প্যাকেট, এটা মেবি $49। $49-এ বাংলা টাকায় প্রায় 800 টাকার মতো আসে। তো চিন্তা করেন চিপসের দাম যদি এত টাকা হয়, 800 টাকা, আল্লাহ। এটার দাম হচ্ছে $28, 28.9, মানে $29। কিন্তু এটা দুইটা $29-এ পাওয়া যাবে। তো এগুলা আবারও আরেক সেটে চলে আসলাম। এগুলো হচ্ছে বিয়ার, তো এগুলাতে না যাই, রেট না দেখি। রেট হচ্ছে পানির দাম এগুলা। তো এগুলো হচ্ছে চকলেট আইটেম, চকলেটও এক্সপেন্সিভ এখানে। তো আমি যতগুলা দেশ ঘুরছি তো সবচেয়ে এক্সপেন্সিভ এখানেই। তো আপনার ডেয়ারি মিল্ক এটা হচ্ছে $29, $29 কনভার্ট করে কত আসে তো আপনারা দেখে নেবেন। তো চকলেট আইটেমও অনেক দাম এখানে। আর হচ্ছে এখন বিস্কিট আইটেমে চলে আসলাম। তো বিস্কিট তুলনামূলক মানে ঠিকই আছে, এভারেজে ঠিক আছে, বিস্কিট সস্তা আছে। তো এখানে আসলে দাম হলেও মানে সব প্রোডাক্টই অথেন্টিক আর কি, সব অরিজিনাল প্রোডাক্ট আর কি পাওয়া যায়। তো এখানে চলে আসলাম মিল্ক আইটেমে। তো এগুলো সবই পাস্তুরিত তরল দুধ, 700 মিলি করে, ছোট আছে 350 মিলি আছে, 350 মিলি $16। আর বড়গুলা মেবি $35, তারপরে হচ্ছে $38 সামথিং। এখন আমরা চলে আসলাম হচ্ছে সবজি আইটেম। ওই সাইডে সবজি আইটেমে গেলাম না, সবজি আইটেম আরেকদিন একটা ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। আর এগুলো হচ্ছে সব হচ্ছে ফিশ, তারপরে হচ্ছে মাংস, এই আইটেমগুলো। তো মাংসগুলো হচ্ছে সব ধরনের মাংসই আছে এখানে, হালাল মাংস আছে আবার হারাম মাংস আছে।
এগুলোও এক্সপেন্সিভ, যেমন ওটা চিকেন আইটেম, চিকেন ব্রেস্ট $68। তো সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে ডিম। ডিম হচ্ছে 10টা হচ্ছে $30। তো বিভিন্ন ভেরিয়েন্টের ডিম পাওয়া যায় এখানে, যেমন আপনি $30 আছে, $20 আছে, $32 আছে, সব 10 পিস করে এখানে। আবার $20ও আছে। তো ডিমের সাইজ অনুযায়ী তারপরে কি কি চিন্তা করে ওরা ডিমেরই করে আমি আসলে বলতে পারবো না। বিভিন্ন ভ্যারিয়েন্টের ডিম, সবচেয়ে আকর্ষণীয় ডিম এটা আমার কাছে লাগছে। মানে দেশ গ্রামে ওই যে কী বলে এটা, গোবর দিয়ে গইটা বানায় না, ওই গইটার ভিতরে ডিম ঢুকায় রাখছে, এটা অনেক দিন রাখা যায় আর কি। তো এগুলো হচ্ছে $22 করে আর কি। আর এখন চলে আসলাম ফ্রুট আইটেমে। তো বিভিন্ন ধরনের সব ধরনের ফ্রুটই পাওয়া যায়। তো ফ্রুটও আপনার খুবই এক্সপেন্সিভ, যেমন 3টা $16, 3টা $10, 3টা $17। তো এখন একটা ফ্রুট আমি নেব যেটা সবচেয়ে পছন্দের আমার। এখানে আসার পরে এটাই আমি সবচেয়ে বেশি খাইছি। তো এটা হচ্ছে $18, 8টা থাকে, খুবই মজা। এটার নাম আমি জানি না, আপনারা অবশ্যই বলে দেবেন এটার কী নাম। এখন আমরা আসলাম ফিশ আইটেম, যেগুলো ফ্রিজ করে রাখা হয় আর কি। সবই এগুলো হচ্ছে সামুদ্রিক ফিশ, খুবই বড় বড় এক একটা পিস, 2 পিস করে এক এক প্যাকেটে থাকে। তো এগুলা প্রাইস অনেক বেশি। তো 2 পিসের দামই আসে আপনার $60। মাথা নষ্ট করা দাম এখানে সব। তো এখন লাইনে চলে আসলাম, কেনাকাটা শেষ, বিল দেওয়ার জন্য সিরিয়ালে দাঁড়াইলাম, দেখি কত বিল আসে আমার। তো অল্প কিছু কেনাকাটা করছি আমি। তো এই হচ্ছে আমার কেনাকাটা, খুবই সামান্য কিছু কেনাকাটা। দেখি কত বিল আসে। মেবি 200 টাকার উপরে আসবে, মানে $200 উপরে আসবে। তো আমার কেনাকাটা শেষ করলাম, এই যে বিল একটা ধরায় দিল। কত আসছে আপনার? $267। $267-এর সামান হচ্ছে এই হচ্ছে আমার $267-এর সামান। তো কি বুঝলেন?